বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আমি আজকে দাঁড়িয়ে আছি রাজশাহীর সেই যে বিখ্যাত মুক্তমঞ্চ, যেটি এটি বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনের যে সমস্ত মঞ্চগুলো হয়, তো তারই একটি আধুনিক মঞ্চ এই মুক্তমঞ্চ। রাজশাহী শহরের পদ্মার কেল কোল ঘেঁষে, মানে এই মুক্ত মঞ্চের দক্ষিণ পাশ থেকেই মূলত পদ্মার ধার, পদ্মা পাড় শুরু। তো চমৎকার পরিবেশে খুবই দৃষ্টিনন্দন এবং আধুনিক এবং সিম্পল, খুবই সিম্পল, খুবই সাধারণ, এবং দর্শকরা এখানে বসে অনায়াসেই খুবই আরামের সাথে প্রাকৃতিক পরিবেশে এখানকার অনুষ্ঠানাদি উপভোগ করতে পারবেন। এরকম একটি পরিবেশ আসলে এখানে রয়েছে। তো আমি সেই মুক্ত মঞ্চে চলে এলাম। দেখতে পাচ্ছেন যে এর গ্রাউন্ডটা ঠিক এরকম। তবে আমি যখন এসেছি তখন কোনো দর্শনার্থী ছিল না, কোনো পর্যটক ছিল না। এই কারণে খুব আরামের সাথে আমি ভিডিওটি করতে পেরেছি আসলে। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই জানাবেন। আর আপনারা জানেন যে রাজশাহী শহর একটি পরিষ্কার পরিচ্ছন্ন, একটি গ্রিন সিটি, একটি খুবই বসবাস উপযোগী একটি শহর। সারা বাংলাদেশের মধ্যে এটি একটি শান্তির শহর এবং খুবই নিরিবিলি এবং প্রাকৃতিক পরিবেশ, অর্থাৎ যে দূষণমুক্ত পরিবেশ যেটি এখানে রয়েছে। পদ্মার পাশ দিয়ে রাজশাহী শহরের একদমই কোল ঘেঁষে পদ্মার পাশ দিয়ে রয়েছে ওয়াকওয়ে। এখানে আপনি সকাল, বিকেল, সন্ধ্যায়, রাতে যে কোনো সময় হাঁটতে পারবেন। আপনি হাঁটার জন্য পর্যাপ্ত এখানে জায়গা পাবেন। আর এই পথ ধরে হাঁটতে হাঁটতেই আসলে আপনি আমাদের এই মুক্ত মঞ্চটিকেও পেয়ে যাবেন। তো খুবই ভালো লাগলো। আপনি একা একাও যদি ওখানে গিয়ে কিছু সময় ঘুরে আসেন, আসলে পুরো শহরের মধ্যে এটি একটি ডিফারেন্ট একটি আপনি কি বলে টেস্ট পেয়ে যাবেন। এই যে দেখুন, এটি হচ্ছে ওয়াকওয়ে। এখান দিয়ে হেঁটে চলে যেতে পারবেন আপনি বড় কুঠি সহ একদম কি বলে যে সেই তালাইমারি, এদিকে চলে যেতে পারবেন কোর্ট হয়ে একদম সেই টিবাঁধ আইবাদ সবখানেই আপনি যেতে পারবেন বন্ধুরা। এই মাঠ রয়েছে পাশে, আর এই দোকানগুলো এই বিকেল হলে দোকানগুলো সরগরম হবে। সন্ধ্যার পরে প্রচুর দর্শনার্থী এবং বেচা কেনার ধুম পড়ে যায় আর কি।
তো দেখছিলাম মুক্তমঞ্চ আর আশপাশ এলাকা। আমাদের আপনাদের প্রিয় নগরী রাজশাহী নগরীর এই দৃশ্য সবারই পরিচিত দৃশ্য। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা শিক্ষা পারপাসে এখানকার মেডিকেল কলেজ কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয়, বরেন্দ্র বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ক্যাম্পাসে যারা পড়াশোনা করেন, রাজশাহীতে অবস্থান করেন, থাকেন। এখানে paramedical, technical college, polytechnic, nursing college সহ অগণিত শিক্ষা প্রতিষ্ঠান এবং চিকিৎসা কেন্দ্র। এখানে লাখো ছাত্রছাত্রী বসবাস করে। সবারই পরিচিত একটি জায়গা এই মুক্তমঞ্চ। এই মুক্তমঞ্চের পাশে যেটি রয়েছে আপনার নোঙর যে রেস্টুরেন্ট সেটি রয়েছে। তো নোঙরের পাশে এখন আমি আসলে ভিডিওটি করছি। যারা এখনও মুক্তমঞ্চ কিংবা নোঙর দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। আর বিভিন্ন রাষ্ট্রীয় দিবসগুলোতে তো এখানে কোনো না কোনো প্রোগ্রাম লেগেই থাকে। আর যদিও জাতীয় প্রেক্ষাপট, দেশের অভ্যন্তরীণ অবস্থার প্রেক্ষিতে সাংস্কৃতিক পরিমণ্ডলের যে কার্যক্রমগুলো অনেকটাই কমেছে, তবুও আপনি পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে এই এলাকাটায় ঘুরে আসতে পারেন, আপনার ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভালোবাসি, জনগণের অধিকার, ন্যায় বিচার, ভোটাধিকার এগুলো ভালোবাসি, পছন্দ করি, তারা অবশ্যই রাজশাহীকে পছন্দ করব এবং বাংলাদেশের জাতীয় পতাকা পছন্দ করব। দেশের পক্ষে থাকবেন। কোনো প্রকার বৈদেশিক চাপ কিংবা ষড়যন্ত্রের কাছে কেউ বিক্রি হবেন না। আপনারা জানেন রাজশাহী মহানগরী, এইখানকার মানুষ ন্যায় এবং সততার প্রশ্নে আপোষহীন অনেকটাই। তো এতক্ষণ আপনারা সাথে ছিলেন, ধন্যবাদ জানিয়ে মুক্ত মঞ্চ থেকে আজকের মতো বিদায় নিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।